আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মুহতারাম ভাই দোস্ত, আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় ইহসান ও মেহেরবানি, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের ঘর মসজিদের মধ্যে দাওয়াত ও তাবলীগের মেহনতের সিলসিলায় গাশতের পরে কিছু সময়ের জন্য দ্বীনি কথার আলোচনা বলার শোনার মজলিসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাই দোস্ত, লম্বা আলোচনা তো করা হবে না, সংক্ষিপ্তভাবে একটা কথা। আমরা যারাই এখানে আছি সকলেই মাশাআল্লাহ মুসলমান, আর সকলেই চাই জান্নাতে যাইতে। কোথায়? আর জান্নাতে যদি কোনো ব্যক্তি যাইতে পারে তার জীবন ধন্য, সফল হয়ে গেল। কোথায় যাইতে পারলে? জান্নাতে। সেই জান্নাতে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষকে দুইটা জিনিস অর্জন করতে হবে। কয়টা জিনিস? দুইটা। আর এর প্রত্যেকটা জিনিসের সম্পর্ক দুইটার সাথে। তার অর্থ হলো, যেই মানুষটা চারটা গুণে গুণী হবে, যেই মানুষটা চারটা গুণে গুণী হবে, সেই মানুষটা জান্নাতে যাবে। গুণ লাগবে কয়টা? চারটা। হ্যাঁ, আংশিক হলে হবে না, এখানে ফিফটি ফিফটির কোনো সুযোগ নাই, আংশিক কোনো সুযোগ নাই। তার কারণ হলো ওই যে বলছি দুইটা, সে দুইটা হলো নিজে কামেল হইতে হবে। কি হইতে হবে? কামেল শব্দের অর্থ হলো পরিপূর্ণ।
নিজে পরিপূর্ণ হতে হবে। আর দ্বিতীয় নম্বর জিনিস যেটা, সেটা হলো মোকাম্মেল হতে হবে, যার অর্থ হলো অন্যের জন্য পরিপূরক। নিজে পরিপূর্ণ, অন্যের জন্য পরিপূরক। যখন কোনো ব্যক্তি হবে তো কামেল হয় দুই গুণে আর মুকাম্মেল হয় দুই গুণে। তো কটা গুণ হলো? চারটা। চারটা গুণ অর্জন করে যেই ব্যক্তি কামেল হবে এবং মুকাম্মেল হবে, নিজে পরিপূর্ণ হবে, অন্যের জন্য পরিপূরক হবে, আল্লাহ তাআলা বলেন যে ওই ব্যক্তি ধ্বংসের থেকে বেঁচে যাবে। আর ধ্বংস হওয়ার অর্থ হলো জাহান্নামী হওয়া। ধ্বংস মানে জাহান্নামী হওয়া, জাহান্নামী হওয়ার থেকে বেঁচে যাবে। তো জাহান্নামী হওয়ার থেকে বাঁচলে যাবে কোথায়? জান্নাতে। তার অর্থ যেই ব্যক্তি জান্নাতে যাবে সে জাহান্নামে যাবে না। এই জাহান্নামের থেকে বাঁচাইয়া জান্নাতে প্রবেশের অধিকার আল্লাহ তাআলা দান করবেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নিজে পরিপূর্ণ হবে, অন্যের জন্য পরিপূরক হবে। আর নিজে পরিপূর্ণ হয় দুইটা গুণে, আর অন্যের জন্য পরিপূরক হয় ওই দুইটা জিনিসের দাওয়াত দেওয়ার বরকতে। ওই দুইটা জিনিসের দাওয়াত দেওয়ার বরকতে। এরই আলোচনা এই সূরার মধ্যে, ছোট্ট সূরা কোরআন কারীমের, যা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করলাম, এর ভিতরে আল্লাহ তাআলা করছেন। আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের দাওয়াত ও তাবলীগের মেহনতের মধ্যে যারা এই দাওয়াত ও তাবলীগের মেহনতের ভিতর জুড়ে আছেন, দেখবেন নিজে পরিপূর্ণ হওয়ার জন্য চেষ্টা করে, অন্যকে পরিপূর্ণ বানানোর জন্য চেষ্টা করে। এই যে একটা ফিকির, দেখা যায় অনেক মানুষ নিজে তো দিনের পর চলতেছে, কিন্তু অন্য মানুষ কিভাবে দিনদার হবে এই চিন্তার অভাব। কিন্তু আমাদের হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, যেহেতু এই যে বর্তমান দাওয়াত তাবলীগের মেহনত ওনার থেকে শুরু হয়েছে, ওনার ব্যাপারে কিতাবের ভিতরে আসছে যে উনি অনেক বেশি রাত্রে কান্নাকাটি করতেন, ঘুমাইতেন না, এপিট ওপিট হইতে থাকতেন। তো ওনার আহলিয়া মহতারামা, ওনার বিবি একবার জিজ্ঞেস করছে যে তোমার কি হয়েছে? তখন উনি বলছেন যে শোনো, আমার যা হইছে ও যদি তোমার হইতো তাহলে তুমি মরে যেতা, আমি তো তবু বেঁচে আছি। বলে ঘটনা কি বলো?
ঘটনা হলো এই যে আমাদের সমাজে অনেক মানুষ নিজে দিনদার, অনেক মানুষ নিজে কি দিনদার, সে নিজে দিনদার, কিন্তু তার ফ্যামিলি কিভাবে দিনদার হবে সে চিন্তা নাই, নিজের আওলাদ কিভাবে দিনদার হবে এ চিন্তা নাই। বুঝে আসছে না? না তো শিখ রাখেন, বসে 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 বসে। তো আওলাদ কিভাবে দিনদার হবে এ ফিকির নেই, আমার পাড়া প্রতিবেশী কিভাবে দিনদার হবে এ ফিকির নেই, আমার দেশবাসী কিভাবে দিনদার হবে এ ফিকির নেই, বিশ্ববাসী কিভাবে দিনদার হবে এ ফিকির নেই। অথচ এই যে সূরা সূরাতুল আসর, এই সূরার ভিতরে আল্লাহ পাক এই চারটে জিনিসের কথা বলছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল ইনসান আই জামিউল ইনসান, বিশ্বের ভিতর যত মানুষ আছে সব মানুষ ধ্বংসের মধ্যে। এবং খুসরুনের ভিতর যে তানবিন, মুফাসসিরিন কেরাম বলেন তানবিন তাজিমি আই ফি খুসরিন আযীমিন, বড় ধ্বংসের মধ্যে। বড় ধ্বংস কি? জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাওয়া, জাহান্নামী হয়ে যাওয়া। তো একটা মানুষ জান্নাত থেকে যদি বঞ্চিত হইয়া জাহান্নামী হয়ে যায় তাহলে বড় ধ্বংসের ভিতর সে চলে গেল। হইতে পারে সে দুনিয়াতে ইন্ডাস্ট্রিওয়ালা, হইতে পারে সে ফ্যাক্টরিওয়ালা, এমনকি হইতে পারে সে দেশের প্রেসিডেন্ট, কিন্তু আখেরাতে যদি জাহান্নামী হয়ে যায়, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যায়, এইটাই হলো সবচেয়ে বড় ধ্বংসের জিনিস। আর আখেরাতে যদি কোনো ব্যক্তি জান্নাত পেয়ে যায়, জাহান্নাম থেকে বেঁচে যায়, এইটাই হলো সবচেয়ে বড় সফলতা। দুনিয়াতে রিক্সাওয়ালা, আখেরাতে জান্নাতওয়ালা ও সফল। আর দুনিয়াতে দেশওয়ালা, আখেরাতে জাহান্নামী, তার জীবন বৃথা, সে ধ্বংস। কারণ মেইন সফলতা হলো আখেরাতের সফলতা। মেইন ক্ষতিও আখেরাতের ক্ষতি, মেইন সফলতাও আখেরাতের সফলতা। তো আখেরাতের সফলতার অর্থই হলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হয়ে যাওয়া। আর আখেরাতে যদি কোনো ব্যক্তি তার জীবন ধ্বংস হয়ে যায়, তার অর্থ জান্নাত থেকে বঞ্চিত হয়ে নাউযুবিল্লাহ জাহান্নামী হয়ে যাওয়া।
তো জাহান্নাম থেকে নাজাত পাইয়া জান্নাতে যাওয়ার ব্যবস্থা ওই ব্যক্তির হবে। আল্লাহ বলেন যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ থাকবে? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রথম দুই গুণ। এই উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আগের যে উম্মত ছিল ওই উম্মতের জিম্মেদারি ছিল একটা, কামেল হবে। নবীদের জিম্মেদারি ছিল দুইটা, সমস্ত নবীদের জিম্মেদারি দুইটা। কোন নবীকে আল্লাহ পাক এক জিম্মেদারি দেন নাই। জিম্মেদারি দুইটা কি ছিল? নিজে কামেল হবে, অন্যকে কামেল বানাবে, নিজে পরিপূর্ণ হবে, অন্যকে পরিপূর্ণ বানাবে। দুইটা জিম্মেদারি। উম্মতের জিম্মেদারি একটা, কামেল হবে। কিন্তু আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু শেষ নবী, নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাবেন, আর নবী আলাইহিস সালামের পরে দুনিয়াতে অন্য কোন নবীর আগমন নবী হিসেবে হবে না। এই জন্য ওই যে নবীদেরকে আল্লাহ যে গুণটা দান করছিলেন অন্যকে পরিপূর্ণ বানানো, ওই গুণটা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দান করছেন। তার অর্থ নবীদের যে মিশন, ওই মিশন আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দান করছেন। যে মিশন আল্লাহ কাকে দান করছিলেন? নবীদেরকে। এই ফ্যানটা বন্ধ করে দেন। নবীদেরকে দান করছিলেন, ওই মিশনটাই আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে দান করছেন। সেটা হলো নিজে কামেল হইতে হবে, অন্যকে কামেল বানাইতে হবে। আমি কামেল হইলাম, অন্যকে কামেল বানাইলাম না, ন, তাহলে জাহান্নাম থেকে বাঁচা আমার জন্য সম্ভব না, নাউজুবিল্লাহ। এই জন্য আমার দোস্ত, আল্লাহ করুক যে এই ফিকির আমাদের ভিতর পয়দা হয়। হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন এই কাজ শুরু করেন, আমাদের পীর মুরিদির লাইনের কাজ বড় উরুজের উপর ছিল। হযরত রহমতুল্লাহ আল্লাহ তরবিয়ত হয়েছে গঙ্গুতে, কারণ ওনার বড় ভাই হযরত মৌলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খাস খাদেম ছিলেন। শেখুল হাদিস মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির আব্বা, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির বড় ভাই, খাস খাদেম ছিলেন। উনি ওখানেই থাকতেন ভালো বাড়ির সাথে। আব্বার ইন্তেকাল হয়ে গেছে ছোটবেলায়, বড় ভাই ওনাকে তরবিয়ত করতেন। আর বড় ভাই যেহেতু গঙ্গুহির সোহবতে ছিলেন, ছোট ভাই ইলিয়াস সাহেব রহমতুল্লাহ ওনার সোহবতে রাখছেন। পরবর্তীতে ওনাকে হযরত গঙ্গুহি রহমতুল্লাহ খলিফায় খাস, যাকে চলতা ফিরতা লাইব্রেরি বলা হতো, বজল মজহুদ যিনি লেখছেন, হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, এই খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ তরবিয়তে গেছেন। ওনার থেকে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ খেলাফতও পাইছেন। এবং শুরুতে উনি পীর মুরিদির লাইনে অনেক বেশি মেহনত করতেন।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। কিন্তু ওনার দিলের ভিতরে এই যে একটা ফিকির, এই জন্য দেখবেন বর্তমানে তিন দিন একটা মানুষ লাগায়, তিন দিন আসার পরে সে কি চুপচাপ বসে থাকে না কাজ করে? কি কাজ করে? ঘাস কাটে, কি করে?
ব্যস্ত করে দাওয়াত
গাছ তো করে দাওয়াত দেয়। নিজেকে আল্লাহ বুঝ দিছেন, এই বুঝটা অন্যের ভিতর কিভাবে যাবে সে চিন্তা করেন।
সেই চেষ্টা
নিজে তিন দিন গেছে, আবার তিন দিনের জামাত কিভাবে বের করবে সেই চিন্তা করে। নিজে চিল্লার জন্য গেছে, আবার চিল্লার জামাত কিভাবে বের হবে তার ফিকির। পুরো এলাকায় মেহনত চলে গেছে। তো নিজে করতেছে, অন্যকে করার জন্য উদ্বুদ্ধ করতেছে, এটাই তো কাজ। এটা তো নবীদের কাজ ছিল। কোন নবী বসে থাকতেন না, কোন নবী বসে থাকতেন না। এই জন্য আমার দোস্ত, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটে কাজের কথা বলছেন। প্রথম দুই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা চাহে তো ইনশাআল্লাহ আপনি এবং আমি কামেল হয়ে যাব, আর দ্বিতীয় দুই গুণের কারণে আমি মোকাম্মেল হয়ে যাব। কামেল মানে নিজে পরিপূর্ণ হব, ঈমান এবং আমল। ঈমান এবং ঈমান আনলাম, আমল করলাম। কোরআন কারীমের ভিতরে যে কোনো জায়গায় দেখবেন ঈমানের সাথে আমলের সম্পর্ক। তো ঈমান আছে, আমল নাই, কাজ হবে না। ঈমানও লাগবে, ঈমানের দ্বারা আল্লাহ তাআলার বন্ধুত্বের ফাউন্ডেশন হয়, আমলের দ্বারা প্রমোশন হয়। যত আমল বাড়তে থাকবে তত বেশি তারাক্কি হইতে থাকবে, বুঝা যাচ্ছে না? তো আমি কামেল তো হয়ে গেলাম, কিন্তু আমার যে আরেকটা দায়িত্ব রয়ে গেছে, নবীওয়ালা দায়িত্ব, সেটা হলো যে আমাকে অন্য মানুষকেও কামেল বানাইতে হবে। তো আমি কামেল হয়েছি কয় গুণে?
দুই গুণে
ঈমান এবং আমল। অতএব আমার জিম্মেদারি ঈমানের দাওয়াত দেওয়া, আমলের দাওয়াত দেওয়া। অনেক বেয়াকুব মার্কা মানুষ আছে, তাবলিগকে যারা পছন্দ করে না, যে ভাই তাবলিগ করো, কাফের দেশ দেশে চলে যাও। হ্যাঁ, কাফেরদের দেশে যাবে, কারণ দাওয়াত তো দুই জিনিসের হবে, ইমানের দাওয়াত, আমলের দাওয়াত। এক নম্বর দাওয়াত হলো ইমানের, দুই নম্বর দাওয়াত হলো আমলের। আজকে আমাদের সমাজে কত মানুষ ইমানওয়ালা আছে, আমলওয়ালা নাই। ইমানওয়ালা আছে, কি নাই? কি নাই? আমল নাই। একটা আছে, একটা নাই। অর্থাৎ আমার জিম্মেদারি, যার ইমান নাই ইমানের দাওয়াত দিব, যার আমল নাই আমলের দাওয়াত দিব।
আমলে দাওয়াত,
অর্থাৎ ইমানের দাওয়াতও দিব, আমলের দাওয়াতও দিব।
আমলে
হ্যাঁ, দোনোটার দাওয়াত দিতে হবে। অর্থাৎ দেশে যে তাবলিগ চলবে না, বোকামি।
কত মানুষ নামাজ পড়ে না, মানে আমল নাই, যাকাত দেয় না, আমল নেই, হজ করে না, আমল নেই, পর্দা করে না, আমল নাই, মিথ্যা কথা বলে, আমল নাই, সুদ খায়, ঘুষ খায়, আমল নাই। করণীয় আমলের অভাব অথবা বর্জনীয় আমলের অভাব। ঘুরে ঘুরে তাদের মাঝে মেহনত করে, বাড়িতে যাইয়া এনফেরাদি ইজতেমাই গাস্ত করে, এনফেরাদি ইজতেমাই, একা একা বের হয়ে গেলাম, জামাত নিয়ে বের হয়ে গেলাম, তাদের উপরে মেহনত করা। আর আল্লাহ পাকের মেহরবানি, এই মেহনত থেকে মেহনত যখন থেকে আল্লাহ পাক শুরু করার তৌফিক দিয়েছেন, তখন তার ফল আমাদের সামনে কি আছে কি নাই? লক্ষ লক্ষ মানুষ যাদের ঈমান তো ছিল, ঈমান তো ছিল, কিন্তু কি ছিল না? আমল ছিল না। ঈমানওয়ালা মানুষগুলো আমলি মানুষ হয়ে গেছে। ঈমানওয়ালা মানুষগুলো আমলি মানুষ হয়ে গেছে। গুনার কাজ করত, এখন গুনার কাজ করে না, গুনার কাজ করে না। ছোট্ট একটা ঘটনা, আমি যখন করাচিতে ছিলাম, আমার একটা মুসল্লি ছিল, সে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, মিউজিক মাস্টার, মানুষকে সারেগামা পাদা নিশা শিখাইত, এবং অনেক ডিমান্ড তার, অনেক ডিমান্ড। গাড়িতে যাইতো বিভিন্ন বাসায় বাচ্চাদেরকে, বর্তমানে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, কিয়ামতের পূর্বে গান বাদ্যযন্ত্র এগুলো হয়ে যাবে বেশি, অথচ এগুলো খতম করার জন্য রাসূলের আগমন। দেখেন না, বাচ্চা স্কুলে ওই বাচ্চা যাচ্ছে, যেখানে বই বইয়ের একটা বস্তা, ওখানে গিটারের একটা কান্দে ঝুলানো, স্কুলে শেখানো হচ্ছে। রসুল বলছেন কিয়ামতের পূর্বে এগুলো হবে, তিনি এইগুলো শিখাইতেন। আল্লাহ পাকের মেহেরবানি হয়েছে, এই দাওয়াত তবলিগের মেহনতের জামাত আসছে, এই জামাতের সাথে তাশকিল হইয়া তিন দিনের জন্য যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তিন দিনের জন্য গেছে, আলহামদুলিল্লাহ চিল্লার জন্য তৈরি হয়ে গেছে। চিল্লা দিয়া, যার ঘরের ভিতর দিন বলতে কিছু ছিল না, তার বিবি কিভাবে চলতো, একেবারে উলঙ্গপানা ভাবে চলতো। এই বিচারি এইভাবে চলতো, বাচ্চারাও এরকম। তো উনি চিল্লা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি, পরিবর্তন এমন পরিবর্তন যে ওই গান টান আর কাউকে শিখায় না, আর খালি কান্না করতেছে, হযরত আমি যাদেরকে শিখাই দিছি সেটা তো চলতে থাকবে, এমন কোন কিছু আছে ওজিফা দোয়া করে দিবেন, আমিও দোয়া করব, তারা যেন এটা ভুলে যায়, এটা আমি শিখেছি। গুনাহ তো চলতেছে, আর নেকির সিস্টেম চালু করলে নেকি চলতে থাকে, গুনার সিস্টেম চালু করলে গুনাহ চলতে থাকে। একজনকে আপনি কোরআন শরীফ শিখিয়ে দিয়েছেন, ও কোরআন শরীফ শিখানোর কারণে কোরআন শরীফ পড়বে, আপনি সওয়াব পাবেন, ও শিখাবে, আপনি সওয়াব পাবেন। আর একজনকে এই শয়তানি শিখিয়ে দিয়েছেন, সে কি করবে? গুনার কাজ করবে, নাউজুবিল্লাহ, গুনাহ আপনার হবে। হাদিস শরীফে আসছে না যে মান সাইয়াতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়ালা ইউনকাসু মিন উজুরিহিম শাইআ ওয়া মান সান্না সুন্নাতান সাইয়াতান ফালাহা বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা ওয়ালা ইউনকাসু মিন আওজারিহিম শাইআ। হাদিস শরীফ। তো যার কারণে ওই যে আল্লাহর বান্দা টেনশনের ভিতরে যে আমি কত মানুষকে এই যেগুলো শিখেছি, এখন ওরা আবার যদি মানুষকে শেখায় তা আমি গুনাহগার হব, এর থেকে বাঁচার উপায় কি? অনেক বেশি কান্নাকাটি করত। এ আল্লাহর বান্দা একবার একটা ঘড়ি নিয়ে আসলে আমার নিকটে মসজিদে, ঘড়ি, এই যে আগে এরকম ঘড়ি বের হয়েছিল না, দেওয়াল ঘড়ি, এখন তো আম হয়ে গেছে, আগে খুব কম হইতো বড় বড় ঘড়ি, এবং তার ভিতরে ঘন্টায় ঘন্টায় প্রথম কি সময় মিউজিক বাইজা, তারপরে এক দুই যে কয়েকটা বাজতো ওই কটা কি ঠন ঠন বাজতো না, এরকম এক প্রকার ঘড়ি ছিল। ওই একটা ঘড়ি নিয়ে আসে, ইকবাল নাম ছিল। তাই বললাম ইকবাল ভাই क्या बात है, खैरियत तो है? कि मुफ्ती साहब एक मसला पूछने आया हूं, एक मसला पूछने आया हूं। क्या मसला है भाई? कि ये बच्चे ने ये घड़ी खरीद के लाया घर पे, ये घंटे घंटे में म्यूजिक बजती रहती है, ঘন্টায় ঘন্টায় কি বাজে? মিউজিক বাজে। এখন না ফোন, এই এখন ফোন না, ঘন্টায় ঘন্টায় কি বাজে? মিউজিক বাজে। तो मैं इसे घड़ी लेके आया कि ये घड़ी हमें अपने घर पे रखना जायज है या नहीं। এই ঘড়িটা ঘরে রাখা জায়েজ হবে কি হবে না? এই মাসআলা জানার জন্য আসছি ঘড়ি নিয়ে, ঘড়ি দেখাইতে। সে কি করত? সে কি করত? গান শিখাইতো। এখন সে মিউজিক মাস্টার, মিউজিকের ঘড়ি নিয়ে আসছে যে এই ঘড়িটা ঘরের ভিতর রাখা জায়েজ হবে কিনা।
আমার একটা মুরিদ আছে ঢাকাতে, আমি তার ওগুলো বুঝি না। আমার একটা চাদর আছে, ও আবার এগুলা বোঝ, ওগুলো অনেক বাদ্যযন্ত্র ছিল। মুরিদ হওয়ার পরে আমাকে জিজ্ঞেস করে, হযরত এগুলো বিক্রি করলে তো অনেক টাকা হবে, কি করব আমি? আমি তার এগুলো বাজাবো না, অনেক। তা আমি বললাম যে বেটা, আল্লাহ যেহেতু তোর তৌফিক দিছে, খতম করে দে।
ভেঙে ফেলা
আমি যে শব্দ বলছি এই শব্দ রাখেন, খতম করে দাও।
কত কত
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খতম করে দিছে। তা আমি একটা চাদর আনছি, চাদর, চায়নার চাদর, ফুল, কিন্তু ওর ভিতরে এরকম এরকম কি আছে, শার্ট ধরে কি যেন বানানো আছে। ও দেখলে কাছে হযরত এই চাদরটা না রাখলে ভালো হয়। বলে কেন? এই চাদরের ভিতরে গানের, এই যে গানের কি লেহার আছে, ঢেউ আছে, এই পুরো এইভাবে দেওয়া। আমরা এই যে মিউজিকের ভিতরে এইগুলোই আমরা কি করতাম, শিখতাম এবং এইগুলো ইউজ করতাম। এই যে দেখছেন এইটা এরকম এরকম এরকম, ও হাত ওর লড়া শুরু হয়ে গেছে, হাত কি ঘোরা শুরু হয়ে গেছে, কিসের উপরে? চাদরের উপরে। তা আমি বললাম যে ঠিক আছে, তুমি এগুলাই করবে না, ব্যবহার করবে না, এই চাদর তুমি কিনবে না। আর আমি তো যদি জানি না, আমি তো ফুল মনে করে কিনছি। তার কারণ হলো যে তোমার জন্য ঠিক না। কারণ হাদিসের ভিতর আসছে, যখন মদ হারাম হয়ে গেল, মদ, তখন যে সমস্ত ঘোড়ার ভিতরে মাটির ঘোড়া, কলস, এর ভিতরে মদ বানাইতো, আল্লাহ রসুল ইসলাম বললেন যে ওগুলো ভেঙে ফেলাও, ওগুলো কি করো, ভেঙে ফেলো। এই জন্য উর্দুতে একটা কথা আছে, না রাহে বাস না বাজে বাসি। কারণ এই ঘোড়াটা দেখলেই মনে পড়বে কি মদের কথা। আর ওই যে মদের তো তুমি আসে, মদ খাওয়া হয়ে যাইতে পারে, এই জন্য ঘোড়া ভেঙে ফেলো। এই জন্য হাদিসের এটা অর্থ না যে ভাঙতেই হবে, বরং সাদ্দে জারায় বলে এটাকে মুহাদ্দিসিনদের ইস্তেলায়, যে এটা যদি ভাঙ্গে ফেলো তাহলে লাভ এইটা হবে যে মদের দিকে তোমার মনই যাবে না। এই জন্য আমার প্রিয় মুর্শিদ কুতবুল আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আক্তার সাহেব নব্বরুল্লাহ মারকাদাহু বলতেন যে ঘড়ি, ঘড়িতে বাজছে সোয়া তিনটা, তো উর্দুতে কি বলবেন? সওয়া তিন। কি বলবেন? সওয়া তিন। আমার হযরত বলতেন যে ये बताओ कि तीन बजकर पंद्रह मिनट, सवा तीन मत बोला करो, क्योंकि सवा तीन से खवातीन याद आती है।
খাওয়াতিন
সওয়াতিনের ওজন মেলে কার সাথে? খাওয়াতিন মানে মহিলা। তুমি যখন সওয়াতিন বলবা, সাথে সাথে তোমার কি হইতে পারে? ব্রেন চলে যেতে পারে কোন দিকে? খাওয়াতিনের দিকে। আর খাওয়াতিন মানে মহিলা। আর মানুষ এক অবস্থায় এক সময় দুই জিনিসের দিকে আকৃষ্ট হইতে পারে না। তো যখন তুমি সওয়াতিন বলার সাথে সাথে খাওয়াতিনের সাথে তুমি কানেক্টেড হয়ে গেলা, সে আল্লাহ না গায়রুল্লাহ? গায়রুল্লাহ। আল্লাহ থাকলে গায়রুল্লাহ নাই, গায়রুল্লাহ থাকলে আল্লাহ নাই। তার অর্থ মহিলাদের সাথে কানেক্টেড হওয়ার সাথে সাথে আল্লাহর থেকে তুমি ডিসকানেক্ট হয়ে গেছো, কানেকশন তোমার খতম হয়ে গেছে। তো যেই শব্দে তোমাকে আল্লাহর থেকে গাফেল করে দিবে, সেই শব্দ ব্যবহার করা তোমার জন্য উচিত না। আমাদের আকাবিরিনরা উলাইকা বাই ফাজিনি বিমুসলিম, এক মুহূর্তের জন্য, এক শ্বাস প্রশ্বাসের জন্য। এই জন্য আমার প্রিয় মুর্শিদ কুতবুল আলম আরিফ বিল্লাহ হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আসলি পাশে আনফাস ইয়ে হ্যাঁ, আমাদের সুফিয়াদের পরিভাষায় এক প্রকার জিকির আছে যার নাম পাশে আনফাস। কি নাম? পাশ আনফাস। यानी শ্বাস ভিতরে যায় বাহির হয়, নিতে আল্লাহ ছাড়তে হু, আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু, অর্থাৎ শ্বাস প্রশ্বাসে আল্লাহর জিকির করা। এক এক বুজুর্গের এক একটা শিখেছেন পাশে আনফাস। আমার প্রিয় মুর্শিদ বলতেন যে আসলি পাশে আনফাস ये है कि एक सांस के लिए भी अल्लाह की नाफरमानी ना करो, अपनी हर सांस को अल्लाह की मर्जियत पर फिदा कर दो। একটা শ্বাসও যেন আল্লাহ নাফরমানিতে না যায়, বরং তোমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসকে আল্লাহ রব্বুল ইজ্জাতের সন্তুষ্টির ভিতরে কোরবান করে দাও। এই জন্য আমার দোস্ত হযরত উলামা কেরাম তাশরিফ আনছেন, ওনাদের সাথে কিছু সময় বসবো, অনেকদিন বসা হয় না, তাই জন্য লম্বা কথা না। তা আমাদের দায়িত্ব কয়টা? দুইটা। নিজে পরিপূর্ণ হইতে হবে, অন্যকে পরিপূর্ণ বানাইতে হবে। আর এই ফিকির আল্লাহ তাআলা পয়দা করেন দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে। তার কারণ আমাদের ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখবেন একজন আলেম চিল্লা লাগাইছে, আল্লাহ তাআলা এই ফিকিরে ফিকির মান হয়ে যায়। একজন গারে আলেম চিল্লা লাগাইছে, এই ফিকিরে ফিকির মান হয়ে যায়। এই জন্য যার যখন সময় হয়, সুযোগ হয়, দাওয়াত তাবলীগের মেহনতের সাথে একটু সময় লাগানোর চেষ্টা করবেন। তখন এই চারটে গুণ নিজের ভিতর আনার এক জজবা আল্লাহর মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদের ভিতর পয়দা করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।